আজ থেকে বাড়ল ট্রেনের ভাড়া। রেল যাত্রায় রেয়াতি সুবিধা উঠে যাওয়ায় এই ভাড়া বেড়েছে, যার চাপ সইতে হবে দূরের যাত্রীদের। আগের নিয়ম অনুযায়ী রেলের যাত্রীরা একশো এক থেকে আড়াইশো কিলোমিটার ভ্রমণে বিশ শতাংশ, দুশো একান্ন থেকে চারশো কিলোমিটার ভ্রমণে পঁচিশ শতাংশ এবং এর বেশি দূরত্বের জন্য ত্রিশ শতাংশ ছাড় পেতেন। এখন সেইটা উঠে যাওয়ায় গন্তব্য ভেদে বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত শোভন চেয়ারের টিকিটের দাম বেড়েছে। এসি চেয়ারের দাম সর্বোচ্চ তিনশো এবং কেবিনের ভাড়া বেড়েছে চারশো টাকা পর্যন্ত। এদিকে ট্রেনের ভাড়া বৃদ্ধিতে ক্ষোভ প্রকাশ করেছেন যাত্রীরা।
বৃদ্ধি করলে তো শুধু হবে না, উন্নয়ন আগে দেখাইতে হবে, তারপরেই বৃদ্ধি করতে হবে।
তাদের সঙ্গে জুলুম করা হচ্ছে বলে মন্তব্য করেছেন অনেকেই।
উন্নয়ন।
বাংলাদেশের ভারতের ভাড়া চাইতে তিন গুণ ভাড়া হচ্ছে বাংলাদেশে ভাড়া বেশি।
বাজেভাবে দেখি, করা ঠিক হয়নি। যেই সার্ভিস, আরও ভাড়া কমানো উচিত।
ভাড়া তো অতিরিক্ত। আগে পঞ্চগড়ের ভাড়া ছিল আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আর এখন হচ্ছে আপনার অনলাইনে কাটতে গেলে আপনার ছয়শো সত্তর টাকা। আগে পাঁচশো সত্তর টাকা পড়তো, এখন ছয়শো সত্তর টাকা, মানে একশো টাকা বাড়ছে ট্রেনে।
তাদের ইচ্ছা মতোই চলে, এটা আমাদের কথা বলেও লাভ নাই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।